সন্ধেবেলা গরম গরম চা খেতে খেতে যদি মুড়ির সাথে বেগুনি খেতে ইচ্ছা করে তো তার জন্য দোকানে ছুটতে হবে না, ঝটপট করে তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে বেগুনি রেসিপি। জানি এটা সহজ রেসিপি, বাট সঠিক পদ্ধতিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বেগুনি বানানোর জন্য মা এখানে একটা বড় সাইজের বেগুন লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছে। এবার ব্যাটার বানাবে, তো তার জন্য একটা পাত্রের মধ্যে বড় চামচে তিন চামচ বেসন নিল, নিল দেড় চামচ চালের গুঁড়ি, তারপর নিল স্বাদ মতো নুন, সাথে রঙের জন্য দিল এক চামচ হলুদ গুঁড়ো, আর দিল কালো জিরে, আর ঝালের জন্য দিল এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিল বরফ ঠান্ডা জল। দিয়ে অল্প অল্প করে বরফ ঠান্ডা জলটাকে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা করলে চলবে না, একটু ঘন রাখতে হবে যাতে বেগুনটার গায়ে ভালো মতো লাগে। আর বরফ ঠান্ডা জল দেওয়া হলো যাতে বেগুনিটা মুচমুচে হয়। তো বেসনের ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপর বেগুনি ভাজার পালা। তো তার জন্য কড়াইয়ের মধ্যে অনেকটা সর্ষের তেল গরম করতে দেওয়া হলো। এখানে ডুবো তেলেতে বেগুনিগুলো ভাজা হবে। এরপর তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে এক একটা বেগুনের টুকরো বেসনের ব্যাটারের মধ্যে এপিট ওপিট ভালো মতো কোট করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিল ভাজতে। এখানে মা দুটো বেগুনের টুকরো ভাজতে দিয়েছে, কারণ বেগুনের টুকরোগুলো বড় বড় আছে। এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে ভালো করে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। প্রথমের দিকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, তারপর মোটামুটি বেগুনিগুলো ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে দিতে হবে যাতে তেল সোপ না করে নিতে পারে। দেখো দুটো বেগুনি ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিল। এবার পরের বেগুনিগুলোকেও মা ভাজতে দিল। আর প্রত্যেকটা বেগুনি ভাজতে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লাগছে। তো দেখো সমস্ত বেগুনি মোটামুটি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেওয়া হলো। ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিলেই ব্যাস দারুণ লাগবে খেতে গরম গরম। তো আজকে রেসিপির ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।